আসসালামু আলাইকুম, আমি দিলারা হক সিলেট থেকে বলছি। Bangladeshi blogger Dilara চ্যানেলে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আমি আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আবারও চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি আমি কিচেন থেকে শুরু করছি। তো শুরুতে এসে আমি রান্নাটা শুরু করে দিলাম। তো আজকে হচ্ছে আমি রান্না করব রুই মাছ দিয়ে মূলা। তো মূলা আমরা অনেকেই খেয়েছি বা অনেকেই রান্না করেছি, তো সবার রান্না তো আর একই রকমের না, এজন্য হচ্ছে মূলত ভিডিওটি শেয়ার করা। আশা করি আমার আজকের মূলার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো নাই লাগে তাও আপনারা আমার ভিডিওটি দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। কিচেনে এসে অফ ক্যামেরায় মাছটা কেটে কুটে ধুয়ে নিয়েছি, সেই সাথে মূলো কেটে নিয়েছি। আসলে সব কিছু ভিডিওতে শেয়ার করলে দেখা যায় ভিডিওটা অনেকটা বড় হয়ে যায়, তো শর্টকাট হচ্ছে আপনাদের সাথে সামান্যটা শেয়ার করলাম। আসলে শরীরটা বেশ ভালো না, আর অনেক দিন থেকে ভিডিও দিতে পারছি না, তো ভাবলাম ছোট্ট করে একটা ভিডিও দিয়ে দিই। তো জানি না কারা কারা আমার ভিডিওটিতে ক্লিক করে ভিডিওটি দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছেন। যারা যারা আমার ভিডিওটি দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি আপনি আমার চ্যানেলে আজ নতুন ভিজিট করে থাকেন আর এ ধরনের ভিডিও যদি আপনি আরও দেখতে চান, আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটির অল অপশনটি চেপে দিবেন। এতে করে আমার দেওয়া পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার মোবাইলে চলে যাবে। আর যদি আপনি অলরেডি এ কাজটি করেই থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। কথা বলতে বলতে এই যে আমি মূলোর তরকারিটা রান্না বসিয়ে দিয়েছি। তো হচ্ছে মাছ ভাজার পর যে তেলটা রয়ে গেছে সেই তেল দিয়ে আমি মাছটা হচ্ছে ভাজা শেষে আমি মূলোর তরকারিটা রান্না বসিয়ে দিয়েছি। তো আসলে যে তেলটা রয়ে গেছে সে তেলই হচ্ছে আমার মূলার তরকারির পরিমাণ মতো হয়ে গেছে। তো প্রয়োজন পড়লে আরও কিছু দিয়ে দিতাম। তো এখানে হচ্ছে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজের পেস্ট দিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো সব কিছু দিয়ে খুব সুন্দর করে ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
তো কষাতে কষাতে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। আসলে জানি না এখনও কোন এলাকায় প্রচণ্ড শীত আছে, তাছাড়া কোন এলাকায় শীত কিছুটা কমে আসছে। তো আমাদের সিলেটে শীত খুব কমেই আসছে, বলতে গেলে শীত ধরাই যায় না, অনেকটা কমে আসছে। তারপরেও যেন সবার সর্দি কাশি জ্বর এরকম হচ্ছে। তো বুঝতে পারছি না শীত চলে যাওয়ার আগে কেন এরকম হচ্ছে, একদম গলা টলা ভেঙে যাচ্ছে। তো কী অবস্থা আসলে বুঝতে পারছি না। আমাদের ফ্যামিলির সবার সর্দি কাশি, তো জানি না আর কারো কারো এভাবে হচ্ছে কি না, নাকি শুধু আমাদের ফ্যামিলির সবার হচ্ছে। তো যদি আর কারো এভাবে হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে কথা বলতে বলতে এখানে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এরপর হচ্ছে আগে থেকে যে অফ ক্যামেরায় মূলাটা কেটে নিয়েছিলাম, মূলাটা দিয়ে কষিয়ে নিচ্ছি। তো মূলা তরকারি মূলত দেখা যায় অনেকেরই পছন্দ হয় না, আমাদের ফ্যামিলিরও সবার পছন্দ না। তো আসলে দেখা যায় শীত আসছে আর দুই একবার ট্রাই না করলে ভালো লাগে না, এই জন্য হচ্ছে মূলত এটা রান্না করা খাওয়া। যখন দেখা যায় ভ্যান গাড়ি নিয়ে মামারা তরকারি নিয়ে আসে, তখন দেখে খুব সুন্দর লাগে। শীতের সবজি বলে কথা, এত সুন্দর লাগে, সবগুলো সবজি একদম টাটকা টাটকা থাকে। তো দেখে মনে হলো যে মূলাটা আজকে রান্না করা যাক। আর এটা হচ্ছে 2 থেকে 3 দিন আগের ভিডিও। এখন হচ্ছে আসলে শরীরটা বেশ ভালো না, তো ভাবলাম যে একটা ভিডিও কোনো রকম দিয়ে ফেলি, এই জন্য হচ্ছে এই ভিডিওটা দেওয়া। তো মূলাটা খেতে বেশ মজার হয়েছিল। এই পর্যায়ে মূলাটা কষানো হয়ে গেছে। এখন হচ্ছে ঝোলের জন্য কিছুটা গরম পানি অ্যাড করে দিয়েছি, আর হচ্ছে ধনে পাতা দিয়ে দিচ্ছি। আর যেহেতু এখানে গরম পানি দিয়েছি, এখানে বেশি রান্না করার প্রয়োজন নয়। কষানোতে হচ্ছে আমার মূলাটা প্রায় সিদ্ধ হয়েই আসছে। এ পর্যায়ে হচ্ছে আমি মাছ দিয়ে ঢাকনা দিয়ে ডেকে আরও কিছুক্ষণ রান্না করে নিব। তো হচ্ছে আপনাদেরকে যে কথা বলার ছিল সে কথা এখনও বলা হয়নি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমার শরীরটা যেন ভালো হয়ে যায়, আর আমার পরিবারের সবার জন্য দোয়া করবেন। আর আপনারা সবাইও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানে আছেন, যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা। এই ছিল আমার আজকের ভিডিও। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।